আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজকে আমাদের বাড়িতে চীন হাসের মাংস রান্না করা হচ্ছে। এই দেখো চীন হাসের মাংস এটা। তো এটা রান্না হচ্ছে, ইফতারে সবাই খাবে এর জন্য। এই দেখো কত সুন্দর কালার হয়েছে। ঢাকনা দিয়ে রেখে দিলাম। হাসের মাংস দিয়ে খাওয়ার জন্য খিচুড়ি রান্না হচ্ছে। দেখো খিচুড়িটা হয়েই গেছে, মটরশুঁটি দিয়ে রান্না করা হয়েছে। এই দেখো খিচুড়ি কত সুন্দর হয়েছে কালারটা। একটু ঢেকে দিব, এটাকে ঢেকে দিলাম। তো এই দুটো আস্তে আস্তে হতে থাক। চলো তোমাদের আজকে একটা নতুন জিনিস দেখাই। আমাদের বাড়িতে অনেকগুলো মুরগির বাচ্চা উঠেছে বন্ধুরা। এই দেখো মুরগিটা নিয়ে বসে আছে দুটো মুরগি। এই দেখো কত বাচ্চা, কত কিউট কিউট বাচ্চা। দেখো অনেকগুলো বাচ্চা, এখানে প্রায় 21-22টার মতো বাচ্চা আছে। দেখো কত সুন্দর বাচ্চাগুলো, দেখছো কত সুন্দর বাচ্চাগুলো। দেখো আমের মুকুল এসেছে গাছে, দেখো কত সুন্দর লাগছে দৃশ্যগুলো। আকাশটাও খুব সুন্দর হয়ে আছে। এদিকে লিচুর মুকুল এসেছে অনেক, দেখো কত সুন্দর লিচু মুকুল এসেছে, সবাই মাশাআল্লাহ বলবে। তো তোমাদের এখন একটা জিনিস দেখাবো, তোমাদের সাথে এখন একটা জিনিস শেয়ার করব আমি, চলো। তো আমরা সেদিন বাজারে গিয়েছিলাম, বাজারে যেয়ে কিছু জিনিস কেনাকাটা করেছি। তোমরা তো সবাই জানো যে আমাদের সকল মুসলমানদের ভাই বোনেদের মাহে রমজান চলছে, পবিত্র মাহে রমজান। তো সামনেই আমাদের ঈদ, এই জন্য আমরা কিছু কেনাকাটা করছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। স্বর্ণকারের দোকানে কিছু বানাতে দিয়েছিলাম, সেগুলো নিয়ে এসেছি। দেখো কেমন হয়েছে। এই দেখো, এটা হচ্ছে একটা রূপোর বাটি বন্ধুরা, দেখো কত সুন্দর নকশাগুলো। এই দেখো বন্ধুরা কত সুন্দর বাটিটা। তো আমাদের বাড়িতে ছোট বাবু আছে, তো সামনেই ওকে মুখে ভাত দেওয়া হবে, এই জন্যে একটা সুন্দর ডিজাইনের একটা বাটি নেওয়া হয়েছে। শুধু বাটি না, আরও কিছু আছে, দেখাচ্ছি তোমাদের। তো আরেকটা আছে, এই দেখো সোনার চামচ। এই দেখো ডিজাইনটা অনেক সুন্দর। এই দেখো তো এই দুটো দিয়ে ওকে মুখে ভাত দেওয়া হবে প্রথম 6 মাসের সময়। 6 মাস পার হয়ে যখন 7 মাসে পড়বে তখন ওকে মুখে ভাত দেওয়া হবে এগুলো দিয়ে। রূপোর বাটি আর এই যে সোনার চামচ। সবাই কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, সে ডিজাইনটা তোমাদের ভালো লেগেছে কিনা অবশ্যই। বন্ধুরা খালি এগুলো আর কি একটা স্যান্ডেল কিনেছি, মানে হিল যেটাকে বলে সেটা কিনেছি। এখনও ঈদের পুরোপুরি আমাদের কেনাকাটা হয়নি, কেনাকাটা করব সামনে, সবই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এটা কেমন লাগে। এই দেখো বন্ধুরা, এই যে এই দেখো কত সুন্দর হয়েছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এই দেখো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। দেখো তো এগুলো এখন রেখে দিই। বন্ধুরা আরেকটা জিনিস তোমাদের দেখাতে ভুলে গিয়েছি, দেখো এটা তোমাদের কাছে কেমন লাগে। এই দেখো একজোড়া রূপোর চুড়ি, দেখো চুড়ি, এটা হচ্ছে যে রূপোর মালা, চেন যেটাকে বলে। তো এটাকে বলে হোকরাস। তো আমাদের এখানে হোকরাস বলে, তোমরা কে কি বলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এটার নাম তোমরা কি বলো। এটা তো বাচ্চাদের পরলে খুব ভালো লাগে দেখতে। দেখো কত সুন্দর চেনটা, এই দেখো, এই দেখো, এই দেখো বন্ধুরা আরেকটা হচ্ছে রূপোর ব্রেসলেট, দেখো কত সুন্দর ডিজাইন। তো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবে। ব্রেসলেটটা এগুলোই নিয়েছি, অনেক সুন্দর হয়েছে তাই না বন্ধুরা? আমার কাছে তো ব্রেসলেটটার ডিজাইনটা অনেক সুন্দর, ইউনিক একটা ডিজাইন। দেখো ফুল ফুল অনেক সুন্দর। তো সেদিন যে এগুলাই নিয়ে এসেছি বন্ধুরা, আরও কিছু কেনাকাটা বাকি আছে, তো সবই তোমাদের দেখাবো পরে আরেকটা ভিডিওতে। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা, তোমরা সবাই আমার পাশে থেকো। দেখি বন্ধুরা তরকারিটা কেমন হয়েছে, চলো। ওয়াও, হয়ে আসছে প্রায়। এই দেখো এখনও হতে থাক, এখনও সময় লাগবে, তো আস্তে আস্তে হতে থাক, মাংসটা সিদ্ধ হোক। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একটা তোমাদের দেখে দিয়ে দেখো খিচুড়ির কালার, তো মটরশুঁটি দিয়ে রান্না করা হয়েছে। তো এই দুটো হতে থাক, পরে আবার। এই দেখো আমাদের রাজহাঁস।
আরেকটা ডিম নিয়ে বসেছে, ওটার বাচ্চা উঠবে কিছুদিন পর, তখন তোমাদের সাথে শেয়ার করব। দেখো এটা আমাদের ছাগলের বাচ্চা, এটাকে বিক্রি করে দেবে। দেখছো জামা ধরে টান দিয়েছে বদমাশ, সেই দুষ্টু। তো এখানেই মুরগি বাচ্চা। তো এই দেখো এখানে ছাগল বেঁধে রেখেছে, তিনটা ছাগল, দুইটা বড় আর একটা ছোট বাচ্চা, ওরা ঘোরাঘুরি করে। তো এই দেখো ছোট ছোট কাঁঠাল, কত সুন্দর লাগছে। তো আজকের মতো এখানেই থাক, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সবাই আমার পাশে থেকো বন্ধুরা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।